আমি এখন একটা কথা বলতে চলেছি, এই কথাটা শুনতে তিতো লাগলেও কথাটা কিন্তু বাস্তবে সত্যি। আমি জানি আমার এই কথাগুলো অনেক অনেক মুসলিম ভাইদের গায়ে লাগবে, যারা আমার মতো ইউটিউব ভিডিও করে, ফেসবুক ভিডিও করে, মানে এক কথায় মানে ইনফ্লুয়েন্সার না কি বলে না, তাই, ঠিক আছে? তোমরা বাকিটা বুঝে নিও, যেটা আমি বলতে চাচ্ছি বাকিটা বুঝে নিও, আমি আর সঠিক করে বললাম না, ঠিক আছে? তো যাই হোক, এই কথায় পরে আসি। তো তার আগে এই যে লম্পট বিয়াদব নীতিশ কুমার রেড্ডি, উনি নাকি বিহারের মন্ত্রী, যাই হোক, তো সে একজন মহিলাকে পুরস্কার দিতে গিয়ে, তাকে সম্বোধন সম্মান জানাতে গিয়ে তার হিজাব ধরে টেনেছে। আর একজনের দেখলাম কোথায় কাপড় ধরে টেনেছে। এগুলো কিন্তু মুসলিমদেরকে টার্গেট করে করছে, ঠিক আছে? তো এগুলো টেনেছে মানে খুবই অন্যায় কাজ করেছে, ঠিক আছে? তো তারপরে গিয়েও ও একটা সাংবাদিকের কাছে, ওই যে বেয়াদব নীতিশ কুমার রেড্ডি সাংবাদিকের কাছে গিয়ে বলছে, খালি তো হিজাব টেনেছি, খালি তো কাপড় টেনেছি, যদি অন্য জায়গায় টাচ করতাম, অন্য জায়গায় হাত দিতাম, তাহলে কী করতি তোরা? তোরা কিছুই করতে পারতি না। হ্যাঁ, এত বড় কথা বলেছে। তা সত্ত্বেও আমাদের মুসলিম দরদি মন্ত্রীরা এখনও চুপচাপ বসে আছে। কই আপনাদের মুখোশ পরে বসে আছেন কেন? আপনারা মুখোশ থেকে বার হন না, শীতে এখন কম্বলের নিচে বসে আছেন, এগুলো দেখতে পাচ্ছেন না নাকি? না মোবাইল সোশ্যাল মিডিয়া কিছু দেখছেন না? হ্যাঁ, থাক, এসব বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি যে বিষয় নিয়ে কথা বলতে এখানে এসেছি আজ, সেটা হলো যে কথাটা সত্য হলেও, মানে কথাটা তিতো হলেও সত্য, মানে শুনতে তিতো লাগবে কিন্তু সত্য। এই যে যারা ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, যে আমরা আওয়াজ তুলছি মুসলমান অনেক ভাইয়েরা, কিসের জন্য জানেন? শুধু ভাইরাল হওয়ার জন্য। একবার খোঁজ নিয়ে দেখো, তারা নামাজ পর্যন্ত পড়ে না, পাঁচ ওয়াক্ত কেন, এক ওয়াক্তের নামাজও তারা পড়ে না। আবার এসছে এসব বিষয় নিয়ে কথা তুলতে, আওয়াজ তুলতে, কিসের জন্য? ভাইরাল হওয়ার ধান্দা, আর কিছু না। আমি প্রথমেই বলে নিয়েছি তোমাদের কাছে যে আমার কথাটা খারাপ লাগবে শুনতে, আমার কথাটা তিতো হলেও সত্য। হ্যাঁ সত্য, এক ওয়াক্ত নামাজ পড়ার খোঁজ নেই, আর এসব বিষয় নিয়ে কথা তুলতে চলে এসছে। কিসের জন্য? একটা ভাইরাল টপিক, এখানে ভাইরাল মানে ফেসবুকে ভিডিও চাললে ভাইরাল হয়ে যাবে, হাজার হাজার ডলার কামাবো। এই ধান্দা বাদ দাও ভাই, ঠিক আছে? এসব ধান্দা বাদ দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আজ আমাদের জন্যই, আমাদের গাফিলাতিতেই আমাদের মুসলমানদের সঙ্গে এই দুর্দশা হচ্ছে, ঠিক আছে? আমাদের জন্যই আমাদের মুসলমানদের সঙ্গে আজ এই দুর্দশা হচ্ছে। কথাটা কিন্তু মাথায় রেখো।
কিছুদিন আগে I love Mohammad নিয়ে, জীবনে কোনদিন সুন্নত পালন করে না নবীর, কোনো সুন্নতের কোনো হুঁশ জ্ঞান নেই, মাথায় চুলের কোনো ঠিক নেই, মুখে কোনো দাড়ি নেই, নিজের মন মতো জীবনযাপন করছে, ইসলামের কোনো নিয়ম কানুন মানে না, আর I love Mohammad নিয়ে উঠে পড়ে লেগেছিল। হ্যাঁ, কিসের জন্য ভাই? ভাইরাল হওয়ার ধান্দা নাকি? আগে নিজে ঠিক হন, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলেন, ঠিক আছে? ফজরের নামাজ নেই, মানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজের খোঁজ নেই, আর চলে এসছে কিনা ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল টপিকের ওপরে ভিডিও করতে, পোস্ট করতে। কি হবে ওখানে? আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে, ওখানে আমাদের ফলোয়ার্স বাড়বে, ইনকাম হবে। হ্যাঁ, ধান্দা সব জায়গায়, ধান্দা খুলে বসে আছো ফেসবুকে, ইউটিউবে এসছো ধান্দা করার জন্য। হ্যাঁ, এবার হয়তো অনেকে অনেকজন বলবে যে তুই তো এসছিস ভিডিও করতে ভাইরাল হওয়ার জন্য। আমি ভাই ভাইরাল হওয়ার আমার প্রয়োজন পড়ে না, আমি আলহামদুলিল্লাহ কাজ করছি প্রবাসে, আমি অনেক মোটা অঙ্কের একটা টাকা পাই, ঠিক আছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিডিও বানাই, এটা নিজে একা থাকি, প্রবাসে থাকি, শুধু নিজের এন্টারটেনমেন্টের জন্য, ঠিক আছে? এই কথা বলতে শোনা যে তুমি ভাইরাল হওয়ার জন্য তুইও তো ভিডিও করছিস এটা টপিকের উপরে, তোদেরকে সতর্ক করার জন্য ভিডিওটা করছি। এই ভাইরাল হওয়ার উদ্দেশ্যে ভিডিও করিস না। নিয়ত তোদের কী আছে আমি ভালো করে বুঝতে পারছি, বুঝতে পেরেছিস তোরা নিয়ত কী করছিস? নিয়ত আমি বুঝতে নাই পারলাম। নামাজ পড়িস এক ওয়াক্ত? নিজেকে জিজ্ঞাসা কর দিন, আয়নার সামনে গিয়ে জিজ্ঞাসা কর যে এক ওয়াক্ত নামাজ পড়ি কিনা। এক ওয়াক্ত নামাজ পড়ার বেলায় খোঁজ নেই, আর I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোস্টার বানিয়ে গাড়ির সামনে দিয়ে দিচ্ছি। গাড়ি কোথায় দাঁড় করে রাখবে, গাড়ি কোথায় পার্কিং করে রাখবে, সেখানে কুকুরে এসে মুতে দেবে সে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সে হুঁশ তোদের হয় না যে I love Mohammad, খুব ভালোভাবে দেখাচ্ছি মোহাম্মদের প্রতি। আবার বলছি কি আমি নামাজ পড়ি না, ঠিক আছে, আমার ইমান ঠিক আছে। আরে তুই নামাজই পড়ি না, তোর ইমান কী করে ঠিক হবে রে? ইমান ঠিক আছে বলছিস, এখনও শুধরে যা, ঠিক আছে? যে যা করছে তার বিচার আল্লাহ করবে। আর এই যে লম্পট বেয়াদব নীতিশ কুমার রেড্ডি, তোরও খবর হবে, শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে? তো ভাই আমার কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে, যে আমি এই যে কথাগুলো বললাম এখন, যে কথাগুলো শুনতে তিতা হলেও কিন্তু সত্য কথা। এই ভাইরাল হওয়ার উদ্দেশ্যে নিয়ত ঠিক করে ভিডিও বানাও, ভাইরাল হওয়ার উদ্দেশ্যে ভিডিও করতে এসো না। যে একটা ভাইরাল টপিক, নীতিশ কুমার রেড্ডির নামে কথা বলবো, ভাইরাল হয়ে যাব, হ্যাঁ এরা এমন করছে মুসলমানদের সঙ্গে। আরে ভাই আমাদের জন্যে হচ্ছে এগুলো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা আল্লাহর বিধান মানি না, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলি না, এই জন্যই এগুলো হচ্ছে আমাদের উপরে। এগুলো হাদিস কোরআনের কথা ভাই, হাদিস কোরআনের কথা এগুলো। আমরা আজ নিয়ম কানুন মানি না বলে, আমরা আজ সঠিকভাবে চলি না বলে আজ আমাদের প্রতি এই দুর্দশা হচ্ছে। আমাদের মুসলিমরা কেন আজ মানে কাফেরদের পায়ের নিচে আসবে, বেধর্মীদের পায়ের নিচে আসবে? শুধু আমাদের জন্য আসে ভাই।
আর ভাইরাল হওয়ার চেষ্টা করো না ভাই, সঠিক পথে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর বিধান মানো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলো। নবীকে আমরা ভালোবাসি, মন থেকে ভালোবাসি, সে ভালোবাসা মনে থাকুক। ওই পোস্টার বানিয়ে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাপানোর কোনো প্রয়োজন নেই। যদি নবীকে ভালোবাসতে ওই চুলের স্টাইল অমন হতো না, ঠিক আছে? ড্রেসের সেন্স অমন হতো না, ড্রেসের সেন্স আলাদা হতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মনে থাকুক। আমরা নবী পাকের সুন্নত মানতে শিখি, ঠিক আছে? তবে আমাদের সঙ্গে আমাদের এই দুর্দশা পাল্টাবে। আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, আর কিছু বলছি না।